ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে সৃষ্ট লাগাতার অকাল বর্ষণে উত্তরবঙ্গের কৃষকদের জীবনে নেমে এসেছে চরম দুর্যোগ। অক্টোবর মাসের তিরিশ তারিখ থেকে শুরু হওয়া একটানা বৃষ্টিতে হলদিবাড়ি, মানিকগঞ্জ সহ জেলার বিস্তীর্ণ এলাকার আমন ধান এবং রবি শস্যের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষিজমিতে জল জমে যাওয়ায় অধিকাংশ পাকা ধানের গাছ মাটিতে নুইয়ে পড়েছে। কৃষকেরা যে ধান কেটে মাঠে রেখেছিলেন, সেই ধানে এখন জল ভাসছে। সবচেয়ে গুরুতর ক্ষতি হয়েছে কাঁচা ধানে। অতিরিক্ত জল ও স্যাঁতস্যাঁতে আবহাওয়ার কারণে যে ধানগুলো এখনও ঠিকভাবে পাকেনি, সেগুলোতে অঙ্কুর বের হতে শুরু করেছে। কৃষকদের আশঙ্কা, এই অঙ্কুরিত ধান বাজারে বিক্রি করা অসম্ভব হবে। আমন ধানের পাশাপাশি এবং আসন্ন আলু চাষের প্রস্তুতিও ব্যাহত হচ্ছে। কৃষকেরা বলছেন, অসময়ের এই বৃষ্টিতে তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিল। হলদিবাড়ি ও মানিকগঞ্জের ক্ষতিগ্রস্ত চাষিরা দ্রুত সরকারি সহায়তার দাবি জানিয়েছেন। তাদের আবেদন, এই বিপুল ক্ষতির জন্য যেন দ্রুত ক্ষতিপূরণ ও শস্য বীমার ব্যবস্থা করা হয়।
বা তোমরা দেখো না এই যে ধানগুলা, এগুলো কি কাটা যাবে না? কাটা কাটা গেলেও তো এগুলা আরো নষ্ট। এগুলো কি ধান হবে না ধান পাওয়া যাবে? এগুলা তামান এইগুলা যাই, এগুলা পাওয়া না যায় বাবা। হ্যাঁ, এগুলা সব আমাদের এই দিক দিয়ে কমসে কম নিজে দেখেন না, চেষ্টা করে মানে কত হবার পারে, তিরিশ থেকে চল্লিশ মন নষ্ট হবে। এই সম্পূর্ণ খরুলা তো আমার কি করবো আর? এলা সরকার যদি, হ্যাঁ আমার তো কিছু উপায় নাই না, সরকার যদি দেয় রে বাবা তাহলে তো হবে, আর না দিলে আমার কি করার আছে ক? আমার নাম আমার নাম জয়ন্তী রায়। ফসলও আমাদের শেষ। এমনি মানুষের আগে যদি আমি মুখ ফাটি কান্না করি তবে মানুষ তো কি আর বিশ্বাস করবে, হাসবে। আমার অন্তরে যে কি করে তা আমরা জানি তো। দেখো এত ফসল আমার, ওইগুলা এই জল শুকাইতে এই মাসটা সম্পূর্ণ যাওয়ার পরও তো শুকাবে না। এই জল খাড়ায় শুকায়, শুকাবে না। ধান তো শেষ একদম আমাদের। এই তো কী করবেন তে আর, দেখলে মন খারাপ হয়ে যায়। আমার গার্জিয়ান তো এদিকে আসে না, এমনি তো অসুস্থ না, আর দেখে তো আবার মন খারাপ হয়ে যায়, তোকে আসতেও দেই না। কিসের জন্য কৃষি করি, আমাদের কৃষিকাজে করি।
আমার তো ধানটা তো নষ্ট হয়ে গেছে, আমার তো কৃষিকাজ করি, আর তো কোনো করি না। ইয়ার উপর আমার ষোলো আনার ভরসা, এটা তো মাইরে গেল। আমার তো সরকার তো কোনো আর তদন্ত নেয় না, এটা তামান যাই এইবার এটা কাটা যাবে না, অর্ধেকে যাই যাবে, এটা সম্পূর্ণ অর্ধেকে যাই যাবে। হ্যাঁ, বহুত বেশি, আমার তিন চার বিঘা করে চলে গেছে। দক্ষিণ গড়চুন্ডি বীরেন্দ্র রায়।
গরিব মানুষ, অল্প কৃষি, এলা যে কী করিম, এইটুক কৃষি বাড়ি আমার যে যাই যায় তাহলে আমার কি হবে? আমার উপায় একটা আমার সরকার করে দেব। কি করিম আর, আমার মরণ ছাড়া উপায় নেই। অল্প স্বল্প জমি আমার, এই যে অল্প জমি এলা অল্প ক্ষেত, ওইগুলা যদি আমার যাই যায় তাহলে আমার কি হবে দশা? সেটা আমার একটা বিহিত করে দিবে সুফল লাগে।